নমস্কার বন্ধুরা, ফার্মার মেশিনারি ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুগণ, আমি আজকে আপনাদেরকে কিছু মিনি পাওয়ার টিলারের মডেল নিয়ে আলোচনা করব। আপনারা মনোযোগ সহকারে আমার ভিডিওটি দেখতে থাকুন, ভিডিওটি কোনো রকম স্কিপ করবেন না। আমি সমস্ত রকমের যে মিনি পাওয়ার টিলারের যে মডেল, সেই সমস্ত মডেল নিয়ে আলোচনা করবো এবং এই সব পাওয়ার টিলার দিয়ে আপনারা কীভাবে কাজ করবেন এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। এখানে আপনারা দেখতে পাচ্ছেন মিনি পাওয়ার টিলার। এই পাওয়ার টিলারগুলো বর্তমানে খুবই ফেমাস। এই পাওয়ার টিলারগুলো পেট্রোলও খুব কম লাগে এবং পেট্রোল এবং ডিজেল দু ধরনের ইঞ্জিনেই পাওয়া যায়। আপনাদের যেটা খুশি সেটাই নিতে পারেন। তো বন্ধুরা, এই পাওয়ার টিলারটি খুবই বর্তমানে প্রচলিত। আপনারা যে কোনো জাংলা বা খেতে বা শস্য খেতে আপনারা এই পাওয়ার টিলার দিয়ে চাষ করতে পারবেন। আমি সেই ভিডিওগুলো আপনাদেরকে এক এক করে দেখাবো। আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখানে দেখতে পাচ্ছেন এই মিনি পাওয়ার টিলারের সঙ্গে আলু তোলার যে যন্ত্র, সেই যন্ত্রটিও এখানে দেখতে পাচ্ছেন। এই পাওয়ার টিলার দিয়ে কিন্তু আপনারা আলু তুলতে পারবেন, কেল টানতে পারবেন, সমস্ত ধরনের কাজ করতে পারবেন। এখন আমি আপনাদেরকে যে আলু তোলা একটি ভিডিও দেখাবো, ভিডিওটি দেখুন। এবং ভিডিওটি দেখার আগে আপনাদের কাছে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করবেন। এবং ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন এবং বন্ধুদের কাছে ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না। এবার আমি আপনাদেরকে একটি পাওয়ার টিলার দেখাচ্ছি, যেটি দিয়ে আপনারা অনায়াসে কাদা করতে পারবেন। এখন আমি আপনাদেরকে ধান কাটা যে মেশিন সেটি দেখাবো। এর সাহায্যে আপনারা এই মিনি পাওয়ার টিলারের সাহায্যে কিন্তু আপনারা ধানও কাটতে পারবেন। এর পাওয়ার টিলারের মাথায় আপনারা যে কোনো ধান কাটার যে মাথা সেটি আপনারা লাগাতে পারবেন। এখানে তাই লাগানো হয়েছে। একটি মিনি পাওয়ার টিলারের মধ্যে কিন্তু এটি ধান কাটার যে মাথা সেটি সেট করা হয়েছে। এই মিনি পাওয়ার টিলারের সাহায্যে আপনারা যে কোনো জমিতে চাষ করতে পারবেন।
এই পাওয়ার টিলার দিয়ে আপনারা খুব সুন্দরভাবে দেখুন কি সুন্দরভাবে চাষ হচ্ছে।
এই পাওয়ার টিলারগুলো খুবই সস্তায় পাওয়া যায়। এই পাওয়ার টিলারগুলো দিয়ে আপনারা যে কোনো হাল চাষ করতে পারবেন এবং কাদা দিতে পারবেন, সমস্ত রকমের কাজ করতে পারবেন। এই পাওয়ার টিলারগুলো আপনারা খুব সস্তায় সংগ্রহ করতে পারবেন। 20 থেকে 25 হাজার টাকায় আপনারা এই পাওয়ার টিলারগুলো সংগ্রহ করতে পারবেন।
এটি একটি হাসবার্না কোম্পানির মডেল। এই মডেলটি খুবই বিখ্যাত। এই হাসবার্না মডেলের মধ্যে আপনারা 10 কোয়ালিটির জিনিস সেট করতে পারবেন। এখানে আপনারা জমি চাষ করতে পারবেন এবং সেই সঙ্গে যে কোনো জমিতে ড্রেন করতে পারবেন।
দেখুন, বয়স্ক ব্যক্তিও কিন্তু এই পাওয়ার টিলার দিয়ে চাষ করতে পারে, একদম খুব ইজি চাষ করা।
কলা বাগানে ড্রেন করতে পারবেন এটার সাহায্যে। দেখুন কি সুন্দর ড্রেন করা হয়েছে।
ধান কাটার পরে আপনারা এই মেশিন দিয়ে অনায়াসে ধান খেতে চাষ করতে পারবেন। খনা ভাঙতে এটা মেশিন দারুণ উপকারী।
এই পাওয়ার টিলার দিয়ে যে কোনো মহিলারা এবং বয়স্করাও চাষ করতে পারবেন। এই পাওয়ার টিলারে ব্যাক রটার সেট করতে পারবেন। এখানে ব্যাক রটারের সাহায্যে চাষ করা হচ্ছে। এর সাথে আপনারা রিপার সেট করতে পারবেন। আপনারা এই পাওয়ার টিলারের মধ্যে রিপারও সেট করতে পারবেন। এই রিপারের সাহায্যে আপনারা ধান কাটতে পারবেন অনায়াসে।
এই রিপারটির মূল্য খুব একটা বেশি নয়, 30 থেকে 40 হাজার টাকা এই রিপারটির মূল্য।
এই মিনি পাওয়ার টিলার দিয়ে আপনারা যে কোনো সবজি ক্ষেতে চাষ করতে পারবেন। এখানে দেখুন কি সুন্দর সবজি ক্ষেতের মাঝখান দিয়ে চাষ করা যাচ্ছে। আপনারা এই পাওয়ার টিলারের ফালগুলো যে কোনো দূরত্ব অনুযায়ী আপনারা সেট করতে পারবেন। এটা আপনারা 1 ফুটের মধ্যেও সেট করতে পারবেন এবং আপনারা যদি বৃদ্ধি করতে চান 4-5 ফুট পর্যন্ত বৃদ্ধি করতে পারবেন।
দেখুন, একজন বয়স্ক ব্যক্তিও কিন্তু এই উইডার দিয়ে চাষ করতে পারেন। তো বন্ধুরা, আজকে ভিডিওটি এই পর্যন্তই। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে এবং অবশ্যই লাইক করবেন এবং বন্ধুদের কাছে শেয়ার করবেন। নমস্কার বন্ধুরা।